হ্যালো ফ্রেন্ড, এই যে আমাদের মিঠির ছানা কি সুন্দর হাঁটছে, এই যে, আর এই দুটো ঘুমোচ্ছে, কি সুন্দর ঘুমোচ্ছে, এই যে এই যে দেখা যাচ্ছে। এ এসে ঘুমটাকে ভাঙিয়ে দেবে। এটা খুব দুষ্টু, এটা প্রচুর দুষ্টু, সারা রাত জ্বলাচ্ছে, ঘুমোতে দেবে না এটা, এত দুষ্টু। আহ, আরে কি সুন্দর ঘুমোচ্ছে, উফ, কি সুন্দর ঘুমোচ্ছে। আর এটা কিলকিল কিলকিল করে এসে ওদের ঘুম ভাঙিয়ে দেবে। এটা হচ্ছে খুব বদ, খুব দুষ্টু, খুব দুষ্টু এটা। তুই তোর মায়ের কাছে যা, তোকে তোর মায়ের কাছে দিলাম, তুই মায়ের কাছে যা, মায়ের কাছে খেলকা যা। মিঠি কিভাবে রেগে যাচ্ছে, মিঠি ছানা মিঠিকে জ্বলাচ্ছে আর মিঠি কিন্তু রেগে যাচ্ছে। যা যা যা, তোর ছেলে জ্বলাচ্ছে, তুই নে জ্বলন। এই যে নে নে নে, এই যে মিঠি কি সুন্দর, নে। আর এদিকে পুচকুগুলো ঘুম ভেঙে যাচ্ছে, কি সুন্দর ঘুম ভেঙে যাচ্ছে, এই যে তাকাচ্ছে পুচকুগুলো। আর মিঠির যা দাঁত খেচালো, ওর ছেলে ওকে জ্বলাচ্ছে বলে প্রচুর দাঁত খেচাচ্ছে। আর ও কড়কড় করে হাঁটছে, তুই ছেলেটাকে নে গা, ওইভাবে দাঁত খেচালে হবে? যা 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 যা, তুমি ছেলেটাকে নাও গা।
মিঠি কি হলো তোর? তুই নে, তুই নে,
মিঠি ওই যে ওর ছেলেগুলো জ্বলাচ্ছে, দাঁত দেখাচ্ছে মিঠি। বস বস বস, এগুলো তোমার সব ছেলে, তুমি নাও, দাঁত দেখালে হবে না।
এখন থেকে দাঁত দেখালে হবে? হুম, বিরক্ত ধরিয়ে দিচ্ছে, পালিয়ে যাচ্ছে।
বিরক্ত করলে নিলে হবে, তোমার ছেলে তুমি নাও, পালালে হবে না। নাও নাও নাও,
দরকার নেই ছেলের জন্য। এই যে জ্যাক এসে হাজির হয়ে গেছে, যে কি হলো, আর ভালো লাগছে না।
নে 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 নে। আর ছেলের জ্বলন নিচ্ছে না, ও ছেড়ে দিচ্ছে। এত গোটা কুকুরের ওকে যে জ্বলাচ্ছে, প্রচুর জ্বলাচ্ছে। এই যে খড়খড় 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 করে হাঁটছে, খড়খড় খড়খড় করে হাঁটছে।
হাঁটতে শিখেছে, চোখ ফুটেছে, আরো দুষ্টুমি বেড়ে গেছে ওদের। এই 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 তোদের কি হলো রে?
হুম,
তোদের সব কি হলো?
মাকে খুঁজছে,
মাকে খুঁজছিস? তোর মা পালিয়ে যাচ্ছে, মাকে কেন খুঁজছিস?
মা জ্বলনের চোটে পালাচ্ছে, ওর মা প্রচুর জ্বলাচ্ছে, জ্বলনের চোটে পালাচ্ছে।
এই যে এই যে এই যে সব চোখ ফুটে গেছে আর দুষ্টু হয়ে গেছে। এই যে এই যে এই যে যে
এইটার একটু মুখটা দেখো,
দেখি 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 তোমার মুখটা দেখি।
দেখো তো গো মুখটা বাবা, খোল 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 মুখটা দেখাও।
ওরে বাবা রে,
উরি বাবরি উরি বাবরি উরি বাবরি উরি বাবরি উরি বাবরি, এইভাবে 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 এইভাবে, আমি তোমার মা নয়।
হ্যাঁ হাতটাই খেয়ে নিচ্ছে।
উহ, বিশাল টান তোমার।
আর সর্বক্ষণ সারাক্ষণ খালি খেয়ে যাবে, তাহলে মা তো বিরক্ত হয়ে যাবে।
হুম, ওর মা তো ওদের জ্বলনে চোটে পালাচ্ছে। ও বাবা বাবা, তোমাকে নেবো তোমাকে নেবো, তোমরা আমাকে চিনেছ? তোমরা চিনেছ আমাকে?